Hello friends, welcome to M H Education Lab. M H Education ল্যাবে সকলকে স্বাগত। ফ্রেন্ডস, একটু আগেই প্রকাশিত হলো ডব্লিউবি পিএসসি ক্লার্কশিপ এক্সামিনেশনের অফিসিয়াল নোটিফিকেশান, যার ম্যাক্সিমাম পোর্শনটাই আমরা সকালে বলে দিয়েছি। এখানে স্পেসিফিক কিছু পোর্শন নিয়ে আলোচনা করব, যেমন এর ডিটেলস সিলেবাসটা কী এবং তার সাথে সাথে এখানে কম্পিউটার যে সার্টিফিকেট বা কম্পিউটার নলেজ তার কোনো কোর্স লাগবে কি না বা তার কোনো সার্টিফিকেট দেখাতে হবে কি না, সেই নিয়েও হবে আজকের আলোচনা। তো দেখো, আমি আস্তে আস্তে করে সেই দুটো মেন পয়েন্টে আসছি। তার আগে টোটাল নোটিফিকেশানটা আমি স্ক্রল করে নিচের দিকে যাচ্ছি। দেখো, এখানে যদি বলা আছে যে বাইশে ফেব্রুয়ারি সকাল সাড়ে এগারোটা থেকে ফর্ম ফিল আপ শুরু হবে, সেটা সকালে বললাম। তারপরে যদি আরেকটু নিচেই আমরা যাই তাহলে দেখবো এখানে যে পরীক্ষার প্রসেসটা বলা হয়েছিল যে দুটো পার্টে পরীক্ষা হবে, সেটিও আমরা বলে দিয়েছি। তো এখানে নতুন কি নতুন আছে দেখো, list of prelims examination centre with code number. তো এখানে মোট সাতাশটি এখানে সেন্টারের নাম দেওয়া আছে, সেই সাতাশটি জায়গায় এই পরীক্ষাটি সংগঠিত হবে। তো সেই কোন কোন জায়গায় পরীক্ষাটি সংগঠিত হবে সেটা একবার তোমরা অবশ্যই দেখে নিও। তো তারপরে দেখো আমরা আরেকটু স্ক্রল করে নিচে যাচ্ছি, দেখি এখানে কি বলা হয়েছে। দেখো, যেটি কোয়ালিফিকেশান বলছিলাম, তো এখানে কোয়ালিফিকেশান কি বলা হয়েছে, দুটো কোয়ালিফিকেশান বলা হয়েছে। প্রথম হলো pass in Madhyamik examination of the West Bengal Board of Secondary Education or its equivalent, অর্থাৎ তুমি যদি মাধ্যমিক পাশ করে থাকো তাহলে তুমি পরীক্ষায় বসতে পারবে। আর দুই নম্বর, acquisition of elementary knowledge in computer operation with ability of typing on computer at the speed of twenty words per minute in English and ten words per minute in Bengali, অর্থাৎ বাংলায় দশটা এবং ইংরেজিতে কুড়িটা শব্দ টাইপ করার ক্ষমতা থাকতে হবে। কিন্তু এখানে কোথাও কিন্তু বলা নেই যে তুমি কম্পিউটার জানো কি না, তার সার্টিফিকেট শো করাতে হবে। অ্যাটলিস্ট এখানে আমি দেখতে পাচ্ছি না এখানে কোথাও লেখা আছে বলে। আর আমরা সরাসরি চলে আসবো কোথায় না সিলেবাসে, অর্থাৎ স্কিম অ্যান্ড সিলেবাস। তো এখানে মেনলি যেটা সকালে বলেছিলাম যে দুটো পার্টে পরীক্ষা হবে, অবজেক্টিভস অ্যান্ড কনভেনশনাল। সেই পার্ট ওয়ানে কী আছে বলে দিয়েছিলাম, একশো নম্বরের পরীক্ষা হবে এবং প্রত্যেকটা প্রশ্নের এক নম্বর করে থাকবে, মোট একশো নম্বরের হবে। এখানে নেগেটিভ মার্কসের কথা উল্লেখ নেই, কিন্তু নেগেটিভ মার্কস থাকবে, সেটি পিএসসির পরীক্ষায় সাধারণত ধরে রাখতে পারো ওয়ান থার্ডই থাকবে। তো তারপরে এখানে দেখো ইংরেজি তিরিশ, জেনারেল স্টাডিজ চল্লিশ, অ্যারিথমেটিক তিরিশ এবং পার্ট টু এক্সামিনেশন যেটা বলেছিলাম দুটো পার্টে, অর্থাৎ বাংলা এবং ইংরেজি, এবং যাদের অন্যান্য মাতৃভাষা আছে হিন্দি, উর্দু, তাদের ক্ষেত্রে সেই সমস্ত মাতৃভাষায় পরীক্ষা হবে। তারপরে সিলেবাসটা ডিটেলসে বর্ণনা করা আছে, যেটি আজকের আলোচনার মূল বিষয়।
পার্ট ওয়ানে যে জিনিসগুলো আছে তার মধ্যে ইংলিশ, ইংলিশের মধ্যে কী কী পড়বে? Fundamentals of English language such as vocabulary, অর্থাৎ ভোকাবুলারির মধ্যে সমস্ত জিনিসটাই তোমাদের পড়তে হবে। সেখানে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন থাকবে, সেখানে ইডিয়মস থাকবে, ফ্রেজ থাকবে, প্রিপোজিশন বা সমস্ত জিনিস সেখানে থাকবে। আর গ্রামার পোর্শনে থাকবে তোমার একেবারে নাউন, প্রোনাউন, আর্টিকেল, প্রিপোজিশন থেকে শুরু করে সমস্ত জিনিসটাই এই গ্রামারের পোর্শনে পড়বে। Sentence structure, synonym, antonym and its correct uses, অর্থাৎ সকালে যে অ্যানালাইসিস করেছিলাম প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, সেখানে যে আগের পরীক্ষায় তিরিশ নম্বরের কোশ্চেনের মধ্যে যে যে ধরনের কোশ্চেন পড়েছিল সেখানে দেখেছিলাম maximum fill in the blanks পড়েছিল। আর যে সমস্ত অ্যানালাইসিস করে দেখিয়েছিলাম একদম সেম প্রশ্ন আসবে, অর্থাৎ সেখানে কিছু চেঞ্জ হবে না। জেনারেল স্টাডিজের ক্ষেত্রে কি না, এখানে বলা হয়েছে যে matters of everyday observations including everyday science, current events and problems with special reference of India and elementary knowledge of Indian history and Indian geography. অর্থাৎ এখানে যাই বলা থাক না কেন তোমাদের টোটাল জিকে পোর্শনটা পড়তে হবে, অর্থাৎ history, geography, physics, chemistry, biology, polity, economics এবং যেটি বলা হয় ট্র্যাডিশনাল জিকে বা স্ট্যাটিক জিকে, তার সাথে সাথে কারেন্ট অ্যাফেয়ার্স এবং কম্পিউটার থেকেও বেশ কিছু কোশ্চেন এখানে কিন্তু উল্লেখ করা থাকে না, কিন্তু সেখান থেকে কোশ্চেন আসবে, এটুকু শিওর। অ্যারিথমেটিক পোর্শনে কী আছে না, ডিভিজিবিলিটি আছে, fractions, decimal, recurring decimal, simplification, H F C, L C M, H C F, partnership, average, ratio and proportions, percentage, simple interest, profit loss, time and distance, area of rectangles and squares. তো এর মধ্যে সকালে দেখেছিলাম ম্যাক্সিমাম প্রশ্ন এসছে পার্সেন্টেজ থেকে, সুতরাং তোমাদের সমস্ত যে অ্যারিথমেটিক পোর্শন এবং লাস্টে যেটা এরিয়া আছে, area of rectangles and squares, সেই সমস্ত জিনিসটা দেখে যেতে হবে। অর্থাৎ এই অবজেক্টিভসের সিলেবাস আমি ডিসকাস করে দিলাম। এখন আসছি যেটি ডেসক্রিপটিভ পার্ট, অর্থাৎ পার্ট টু, তার মধ্যে গ্রুপ এ অর্থাৎ ইংলিশে কি আছে, এখানে একটা রিপোর্ট আছে আর সামারি বা প্রেসিস থাকবে এবং ট্রান্সলেশন থাকবে। সকালে যেটা বলেছিলাম, যেটা দু হাজার নয় সালের কোশ্চেন পেপার অ্যানালাইসিস করেছিলাম, সেখানে এই প্রেসি বা সামারি পোর্শনটা ছিল না, এটা নতুন করে অ্যাড হয়েছে। অর্থাৎ রিপোর্ট এবং ট্রান্সলেশন, তার সাথে নতুন করে এই সামারি বা প্রেসি তোমাদের লিখতে হবে ইংরেজির ক্ষেত্রে। এবং বাংলার ক্ষেত্রেও ঠিক সেম, অর্থাৎ একটা রিপোর্ট লিখতে হবে, একটা সামারি বা প্রেসি লিখতে হবে এবং তার সাথে সাথে ট্রান্সলেশন করতে হবে। সো ফ্রেন্ডস, এই গেল টোটাল সিলেবাস।
আর যে সমস্ত বন্ধুরা তোমরা আমাদের চ্যানেল প্রথম ভিজিট করেছো তাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, তোমরা আমাদের চ্যানেলের সমস্ত ভিডিওগুলো দেখো, কারণ এখানে আমরা সমস্ত লেন্দি লেন্দি ভিডিওর মাধ্যমে সমস্ত বিষয়গুলো কমপ্লিট করার চেষ্টা করেছি। আর ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে একবার সাবস্ক্রাইব করে রাখবে। তো ভিডিওটি এখানেই শেষ করছি ফ্রেন্ডস, ধন্যবাদ।